যারা আমাকে দেখে ওরা জানে আমি সবসময় একটু সুন্দর গেট আপ, সুন্দর ড্রেসে থাকার ট্রাই করি। পেতে আমার সবসময় ভালো লাগে, আর আজকেও আমার খুব ভালো লাগছে, একটা নতুন একটা অ্যাওয়ার্ড আমার ঘরে উঠবে, তো এটা চিন্তা করে ভালো লাগছে। যখন দর্শকরা আসলে পছন্দ করে আর যখন একটা অনুষ্ঠানে আমাকে আসলে একটা অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হয়, এটা আমার কাছে একটা বড় একটা সম্মানের ব্যাপার। আমি খুবই সম্মানিত বোধ করছি। আর আমি আসলে আরো ভালো ভালো কাজ করতে চাই, যাতে আরো ভালো ভালো আরো বড় বড় জায়গা থেকে আমি অ্যাওয়ার্ড পেতে পারি, দর্শকদের ভালোবাসা পেতে পারি। আমি তো নাটক করছি, নাটকেই ব্যস্ততা, বাট এখন আমি নাটক থেকে একটু ভিন্ন ধারার গল্পে কাজ করার চেষ্টা করছি। নাটক থেকে ওটিটি প্ল্যাটফর্মের দিকে যাওয়ার যাওয়ার চেষ্টা করছি। কথাবার্তা হয়েছে, আহ ভালো ওটিটির প্ল্যাটফর্মে ভালো গল্পে আমাকে দেখতে পারবেন ইনশাল্লাহ। আমার ভ্যালেন্টাইন্স ডেতে কিছু কাজ আসছে, কিন্তু ভ্যালেন্টাইন্স ডে দিন মনে হয় শুধু বাসায় বসে থাকবো, এর থেকে বেশি কিছু করার আমার নেই। আমি চাচ্ছি এই বছরই চলচ্চিত্রে, আসলে এর আগে আমার দুটো সিনেমা রিলিজ পেয়েছে, বাট আমি চাচ্ছি, তারপর মাঝখানে একটা লম্বা গ্যাপ ছিল, তো আমি চাচ্ছি যে সবকিছু ঠিকঠাক থাকলে এই বছরের লাস্টেই আমি চলচ্চিত্রে আহ আসবো। আপনারা সবাই আমাকে বড় পর্দায় দেখতে পাবেন। যারা আমাকে দেখে ওরা জানে আমি সবসময় একটু সুন্দর গেট আপ বা সুন্দর ড্রেসিং, সুন্দর ড্রেসে থাকার ট্রাই করি। আর আজকে আমার ড্রেসটার যে ডিজাইনার, আমার ড্রেসটা যার থেকে নেওয়া, উনি হচ্ছে সানায়া কটর। তো তার প্রত্যেকটা ড্রেসই আমার খুব পছন্দ, আজকেও আমি তার ড্রেসই পরেছি। আইটেম সং দিয়ে দেখেন, একটা কথা বলি, বলিউডে সিনেমার থেকে আইটেম সং এর কিন্তু বাজেট অনেক বেশি থাকে। বাংলাদেশেও এরকম তৈরি হচ্ছে। যদি বাংলাদেশে অনেক হাই বাজেটের আইটেম সং হয়, আমার কিন্তু করতে কোনো সমস্যা নেই, কেন না সুন্দর একটা আইটেম সং। কারণ আজকাল বলিউড বা তামিলে আইটেম সং দিয়ে কিন্তু মুভি হিট হয়ে যাচ্ছে। মুভি ফ্লপ থাক, বাট গান দিয়ে কিন্তু মুভি হিট। বাংলাদেশে হলে why not? আমি আসলে ভাই কয়দিন পর পর বিদেশ ভ্রমণ করি নাই, আমি যাই মনে করেন যাওয়ার পরে পাঁচ মাস ধরে ওই আগের পিকচারে আপলোড চিন্তা করে আমি আসলে মনে হয় প্রত্যেক মাসে বিদেশে যাই। আসলে এটা ভুল কথা, আমি এক মাস পর পর ওই আগের ট্রিপের ছবি আপলোড দিই, এটাই হলো সিক্রেট। শেখ সাদি আমার good friend, he is my very good friend. So ওর সাথে এটা আমার আমার ফ্রেন্ড অনেক আগে থেকেই ছিল, অনেক বছর আগে থেকে, বাট কাজ ওর সাথে আমার প্রথম হয়েছে। আর এটা আসলে দর্শক সাড়া ফেলেছে, মানুষ খুব পছন্দ করেছে। আর শেখ সাদি আসলে টিকটকে খুবই ভাইরাল, তো ওর সাথে কাজ করলে গান হিট হয়েই যায়। ভালো হয়েছে, আর I hope যে ফিউচার ওর সাথে আরো কাজ হবে। সবকিছু ঠিকঠাক থাকলে দুই হাজার পঁচিশেই আপনারা সবাই দাওয়াত খাবেন। ছেলে খোঁজেন আপনারা আমার জন্য, একটা সুন্দর দেখে ভালো দেখে একটা হিন্দু ছেলে খুঁজে নিয়ে আসেন আমার জন্য। একটা সিঙ্গেল মেয়ে আছে, আপনারা এতগুলা মানুষ একটা ছেলে খুঁজে পান না। একটা হিন্দু সুশীল ভদ্র কেয়ারিং, that's it, আর কিছু দরকার নেই।